আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস নিয়ে আসলাম, পুরোটাই কিন্তু প্রিন্টেডের উপরে। তবে এই ড্রেসটা একটা স্পেশাল সাইড হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একদমই আলাদা ধরনের কিছু, যেটা হচ্ছে আমরা উইন্টারের জন্য ম্যাটেরিয়ালটা বলে থাকি যে টোটালি ডিফারেন্ট। আর বিশেষ করে এটার দোপাট্টাও কিন্তু খুব চমৎকার থাকবে, মানে একটা অন্য ধরনের একটা ম্যাটেরিয়াল আপনারা পাচ্ছেন, যেটা কটন বেসের তো অবশ্যই, তবে সাধারণত গতানুগতিক যে কটন হয় এটা না, এটা লাইক একটু উইন্টারের গেট আপ আপনি পাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর দুটি কালার আসছে, একটা ভায়োলেট একটা গ্রিনের উপর আসছে। র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন। বাজেটটা বা প্রাইসটা থাকতেছে খুবই রিজনেবল, অনলি 1250 টাকা ড্রেসটি নিতে পারবেন। যারা একটু ডিফারেন্ট বা একটু গতানুগতিক ধারা বাইরে ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন। বিশেষ করে এটা দোপাট্টা খুবই ভালো লেগেছে, তা আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ড্রেসগুলো দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায় বা কিভাবে অর্ডার করবেন সব কিছু আমি ডিটেলে বলে দিচ্ছি। এই হচ্ছে অনলাইন অর্ডার নাম্বার। ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হলে এই নম্বরগুলোতে যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, জাস্ট স্ক্রিনশট। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন, কেমন? তো এইটা ফার্স্টে যে কালারটা দেখা যায় সুন্দর একটা কালার। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন আমি অ্যাড্রেসটি প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, সেটাও ফলো করতে পারেন। সুন্দর একটা প্রিন্টেড ড্রেস। এবং অনেকে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ বা আমাদের মন্তব্য জানিয়েছিলেন যে একটু যেটা আমরা জংলি ফুল বলে থাকি, লাইক এই ধরনের একটা ফ্লোরের ডিজাইন আমাদের কাছে অনেকে ডিমান্ড করেছিলেন, কারণ মিক্স ফুলের ডিজাইন, যে ডিজাইনটার মধ্যে স্পেসিফিক কোনো গলা বা নেক কোনোটাই থাকবে না। তো লাইক ওই ধরনের একটা ড্রেস নিয়ে আসছে, খুব সুন্দর, কালারটাও নাইস। প্লাস এটার পাশাপাশি এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একটু ডিফারেন্ট, যেটা আপনি দেখতেই পাচ্ছেন যে একটু খাদি টাইপের একটা কটন, যেটা বিশেষ করে উইন্টারে কিন্তু এই ধরনের কটনগুলো চলে, খুবই সফট থাকবে। তো যারা একটু এই ধরনের ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন, যেটা সুন্নতি যেমন মেক করতে পারবেন, আলাদা গলা থাকবে না, কাপড় কিন্তু খুব হাই কোয়ালিটি, খুবই হাই গ্রেডে থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, একই রকম প্রিন্ট থাকতেছে। অ্যান্ড এটার প্যান্টের ম্যাচিংটা কিন্তু ভায়োলেট কালার থাকবে। এবং এটা কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস, আপনি যতক্ষণ না প্যান্ট মানে 1250-এর ড্রেসটার মধ্যে আপনি যখন প্যান্টটা আপনি না ধরতে পারবেন, মানে এটা হাতে না নেবেন, বুঝতে পারবেন না। কারণ হচ্ছে দেখেন আমরা প্রিন্টেড ড্রেস কিন্তু আমাদেরই 550 টাকা আছে, তো এই ড্রেসটা 1250 কেন? এটা ম্যাটেরিয়ালের উপরে কিন্তু সব দিয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর। আর এটার দোপাট্টা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, বিশেষ করে যারা একটু সুন্নতি দোপাট্টা পছন্দ করেন বা নামাজি দোপাট্টা যারা পছন্দ করেন, এই দোপাট্টা কিন্তু তাদের জন্য একটা বেস্ট একটা সলিউশন হতে পারে। বিশাল সাইজের দোপাট্টাগুলো। তো এইটা দোপাট্টা যেমন সুন্দর, আরেকটা বিষয় হচ্ছে যে এটা ক্যারি করতে কি এটা খুব ওয়েট হবে নাকি বা গায়ে জমে পড়ে যাবে কি না, এটা সুন্দর মতো গায়ে জমে থাকবে। এটা ওয়েটলেস, মানে একদম হালকা ধরনের একটা ফ্যাব্রিক, ভালো লাগবে। বিশেষ করে দোপাট্টার কথা বলছিলাম।
তো ফাইনালি লুকিংটা দেখো, সুন্দর একটা গেট আপ পাবেন এবং ভালো লাগবে, যে কেউ ট্রাই করতে পারেন, সুন্দর একটা লুক পাবেন ইনশাআল্লাহ। আমি সেকেন্ড কালার যাচ্ছি, প্রাইস 1250 টাকা। যারা একটু print related unique গেটআপফুল ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন। অ্যান্ড এইটা হচ্ছে অর্ডার নাম্বার, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন আমি শেষে অ্যাড্রেসটা বলে দিব। এবং এটা পাশাপাশি একটা কালার হচ্ছে এটা গ্রিনের মধ্যে থাকতেছে এবং এখানে যে কালারটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে র অথেন্টিক এই কালারটাই থাকবে। প্রিন্ট রিলেটেড ড্রেস, খুবই নাইস ফ্যাব্রিক, সফটের মধ্যে থাকতেছে, লাইক একটু খাদি টাইপসের একটা কটন। এবং দুটি কালার কিন্তু পাশাপাশি রাখলে দেখা যায় দুটি কালারই বেশ মাশাআল্লাহ ভালো লাগে। তো এইটা সামনে পিছনে সেম থাকবে ডিজাইনটা, পর্যাপ্ত কাপড় আছে। আপনি পেছন যেহেতু এটা গলা নেই, গলা ছাড়া একটি ডিজাইন, আপনি যে কোনো অংশ সাইড থেকে আপনি চাইলে স্লিভসটা অ্যাড করতে পারবেন। তো এই ড্রেসের দোপাট্টার কথা বলছিলাম, বিশাল সাইজের একটি দোপাট্টা, অত্যন্ত চমৎকার, খুবই ইউনিক, পছন্দসই, অনেক বড়, অনেক বড়। যারা সুন্নতি দোপাট্টা লাইক করেন, আমি মনে করি এটা ধরো তুমি দোপাট্টাটা, যারা একটু সুন্নতি দোপাট্টা লাইক করেন আমি মনে করি কিন্তু এই দোপাট্টাগুলো দেখতে পারেন। দেখেন কত বিশাল সাইজের একটা দোপাট্টা দেখালাম, কেমন এই থিমটা খুবই নাইস, মাত্র 1250। প্রিন্ট রিলেটেড একটু ভিন্ন টেস্টে যারা ড্রেস চাচ্ছিলেন, আমি মনে করি ড্রেসটা খুবই সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। লুকিংটা কিন্তু ভীষণ সুন্দর, ট্রাই করতে পারেন। আর পাইকারি যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, এটা কত পিস নিতে হবে বা কীভাবে পাইকারি অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ভিডিও যে অর্ডার নাম্বার সেই অর্ডার নাম্বার জানতে পারবেন। যারা শপে আসতে চাচ্ছেন শপ অ্যাড্রেসটা হচ্ছে Kenakata and get up point, shop number 200 number 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ফার্মগেটে এসে ওভারব্রিজের পাশে যে লেফট সাইডে বা পশ্চিম পাশে যে সিঁড়ি আছে এটার সাথে কিন্তু 200 নম্বর 437 নম্বর শপের সেজান পয়েন্ট মার্কেটে চলে আসবেন। দাওয়াত থাকলো সবার। আসসালামু আলাইকুম।